সম্ভব হলে আমার সাথে দেখা করো। Meet me if possible. সম্ভব হলে আমাকে ভুলে যেও। If possible, forget me. সম্ভব হলে এসো একবার। Come once if possible. তো এই সেন্টেন্সগুলো দেখে বুঝতেই পারছো, এরকম আমরা কিন্তু এই সম্ভব হলে দিয়ে অনেক সেন্টেন্স রেগুলার ব্যবহার করে থাকি। তো আজকে আমি এরকমই বেশ কয়েকটা প্যাটার্ন চুজ করেছি। So based on that pattern আমরা আজকে সেন্টেন্সগুলো বানাবো। তো সেই প্যাটার্নগুলো কি? If you want to learn that, you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in barnali classroom. তো দেখো, আমরা এরকম রোজ বলি, সম্ভব হলে আমাকে ভুলে যেও, সম্ভব হলে এসে দেখা করো, সম্ভব হলে দেখা করো। তো এরকম দেখো সম্ভব হলে দিয়ে আর কি কি সেন্টেন্স বলতে পারি, তো চলো দেখে নেওয়া যাক। So let's get started. আমার কথাও ভেবো মাঝে মাঝে যদি সম্ভব হয়। Think about me sometime if possible. Think about me sometime if possible মানে যদি সম্ভব হয় তাহলে আমার কথাও ভেবো মাঝে মাঝে। So think about me sometime if possible. সম্ভব হলে আমাকে ভুলে যেও না। If possible, don't forget me. If possible, don't forget me মানে যদি সম্ভব হয় তাহলে আমাকে ভুলে যেও না। সম্ভব হলে নিজের যত্ন নিও। If possible, take care of yourself. If possible, take care of yourself. যদি সম্ভব হয় তাহলে নিজের যত্ন নিও। নেক্সট প্যাটার্ন, সে কোনোভাবেই সুন্দরী নয়। এই নয় বোঝানোর জন্য আমরা কি বলবো? Not at all. Not at all এর জায়গায় আমরা এর সাবস্টিটিউশন হিসাবে বাই নো মিনসও ব্যবহার করতে পারি। সো সে কোনোভাবেই সুন্দরী নয়। She is by no means beautiful. She is by no means beautiful. তিনি কোনোভাবেই বুদ্ধিমান নন। He is by no means intelligent. He is by no means intelligent. তারা কোনোভাবেই চালাক নয়। They are by no means clever. তারা কোনোভাবেই চতুর নয়। They are by no means cunning. এটা কোনোভাবেই সঠিক নয়। It is by no means correct. It is by no means correct মানে এটা কোনোভাবেই সঠিক নয়। এটা কোনোভাবেই সত্যি নয়। It's by no means true. It's by no means true মানে এটা কোনোভাবেই সত্যি নয়। তো কোনোভাবেই নয়, এটার জন্য আমরা not at all বলতে পারি। যেমন এটা আমরা বলতে পারতাম it's not at all true, it's not at all lie. তো not at all এর পরিবর্তে আমরা বাই নো মিনসও ব্যবহার করতে পারি। তো নো মিনস এর মানে হচ্ছে অ্যাকচুয়ালি not at all, মানে কোনোভাবেই নয়। নেক্সট, তুমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। You can't control me. You can't control me. Control মানে হচ্ছে কাউকে নিয়ন্ত্রণ করা। তো চলো নিয়ন্ত্রণ করা দিয়ে কি কি ধরনের সেন্টেন্স আমরা ব্যবহার করতে পারি, তো চলো দেখে নেওয়া যায়। ফার্স্ট হচ্ছে তুমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, you can't control me, মানে তুমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারবে। একমাত্র মা বাবাই পারে ছেলে মেয়েকে নিয়ন্ত্রণ করতে। Only parents can control their child. Only parents can control their child. গাড়ি নিয়ন্ত্রণ রাখতে না পেরে অ্যাক্সিডেন্ট ঘটেছে। Unable to control the car, the accident occurred. Unable to control the car, the accident occurred. Occurred মানে হচ্ছে অ্যাকচুয়ালি হ্যাপেন্ড, মানে ঘটেছে। তো অ্যাক্সিডেন্ট ঘটার ক্ষেত্রে হ্যাপেন্ডের থেকে it's better to use occur. So unable to control the car, the accident occur. পরীক্ষার আগে নিজেকে কন্ট্রোল করলে রেজাল্ট ভালো হবে। মানে পরীক্ষার আগে যদি একটু মোবাইল না দেখো, একটু টিভি কম দেখো, তাহলে পরে যদি নিজেকে কন্ট্রোল করো তাহলে পরে রেজাল্ট ভালো হবে। So if you control yourself before exam, you will get a good result. If you control yourself before exam, you will get a good result. মানে তুমি যদি এক্সামের আগে নিজেকে কন্ট্রোল করো তাহলে তুমি ভালো রেজাল্ট পাবে। তো দেখো কন্ট্রোল কিন্তু আলাদা আলাদা ক্ষেত্রে আলাদা আলাদা ভাবে ইউজ হচ্ছে। আরো একটা জায়গায় আমরা ইউজ করি যে এখন অবস্থাটা নিয়ন্ত্রণে রয়েছে বা এখন পরিস্থিতিটা নিয়ন্ত্রণে রয়েছে। Now the situation is under control. Now the situation is under control. Under control মানে হচ্ছে নিয়ন্ত্রণে থাকা। So now the situation is under control. আমি একটা চাকরির অপেক্ষা করছি, মানে কোনো কিছুর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকা, এটাকে আমরা বলবো longing for. I am longing for a job. I am longing for a job মানে আমি একটা চাকরির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। তো অধীর আগ্রহে অপেক্ষা করা, that means longing for. আমি তোমাকে দেখার জন্য ছটফট করছি বা আমি তোমাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। So I am longing for meeting you. I am longing for meeting you. সে তোমার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে বা সে তোমার সঙ্গে কথা বলার জন্য ছটফট করছে। So he is longing for talking to you. He is longing for talking to you. আমি টিভি দেখার জন্য ছটফট করছি, আমি টিভি দেখার জন্য অধীর আগ্রহে রয়েছি। So I am longing for watching T V. I am longing for watching T V. তো এইগুলো তো এই সেন্টেন্সগুলো আমি বললাম লঙ্গিং ফর দিয়ে। তো এই ধরনের প্যাটার্নে তুমি আরো অনেক সেন্টেন্স বানাও এবং সেগুলোকে আমায় জানাতে পারো আমার কমেন্ট সেকশনে। So that's enough for today. If you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.